বর্তমানে আমাদের দেশ প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে দৃষ্টিকোণ থেকে আমি কিছু বলবো। আমরা যেদিকে তাকাই সেদিকেই হতাশ ও অবক্ষয়। রাজনীতি, অর্থনীতি অথবা সামাজিক সম্পর্ক এবং সর্বশেষে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিস্ফুট সেই একই করুণা চিত্র। শিক্ষাক্ষেত্রে এই অবস্থা সবচাইতে শোচনীয়। আমাদের দেশ বিভিন্ন বিষয়ে যত বিভ্রান্তি ও বিপর্যয় দেখা যায়, তার মূলে রয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থার মৌলিক গলদ। ছেলেদের যেমন শিক্ষা দেওয়া যায় তারা তেমনি গড়ে ওঠে। সুতরাং শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ হলে সেই সব ত্রুটি পরিস্ফুট হবে সেই শিক্ষার শিক্ষিত প্রত্যেকটি মানুষের মধ্যে, এবং সেই জন্যই আমরা তাদের দোষী সাব্যস্ত করতে পারবো না। এই দেশে এসে ইংরেজরা আমাদের ঘাড়ে একটা ইউরোপিয়ান শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়েছিল। আমরা এখনো তারই অল্প বিস্তৃত অনুসরণ করে চলছি। সেই শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্য সামাজিক সমস্যার মোকাবেলা করতে সক্ষম, কিন্তু আমাদের সামাজিক সমস্যার সঙ্গে সামঞ্জস্যবিহীন। এখনো পর্যন্ত আমরা মোটামুটি এই শিক্ষা পদ্ধতি অনুসরণ করে চলছি। এই পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্যের সঙ্গে জাতির আশা আকাঙ্ক্ষা কোনো যোগ নেই। যুগ যুগান্তর ধরে জাতির জীবনের পরম আকাঙ্ক্ষা হচ্ছে চরম সত্যের উপলব্ধি। আমাদের সমাজ বিবিধ পরিবর্তন ও বিবর্তনের মধ্যে দিয়ে এমনভাবে গড়ে উঠেছে যে সমাজের প্রত্যেকটি মানুষ তার সাংসারিক অভিজ্ঞতার মধ্য দিয়ে লক্ষ্য বিমুখ এগিয়ে চলছে। আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল ওই একই উদ্দেশ্যমুখী। এদেশের পরাবিদ্যার উপর খুবই গুরুত্ব দেওয়া হয়েছিল, কিন্তু তাই বলে অপরবিদ্যা এখনো নিষিদ্ধ বা অবহেলিত হয়নি এবং ভারতবর্ষ সেই যুগ অপরাবিদ্যার শীর্ষস্থান অধিকার করেছিল। কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছিল পরবিদ্যা বা চরিত্র গঠন, নীতিবিজ্ঞান ও সমাজ জাতির বিষয় উপর। শিক্ষার্থীদের চরিত্র এমনভাবে গড়ে উঠত যে তারা জাতির অভিশপ্ত লক্ষ্য পৌঁছতে সক্ষম হতো। পাঠ্যতালিকার অতিরিক্ত কার্যসূচিও ছিল না। এর ফলে তাদের অন্তঃকরণ হতো নির্মল, চিত্ত দৃঢ়, গড়ে উঠত খাঁটি চরিত্র। শিক্ষার্থীদের প্রত্যেককে আটুক ব্রহ্মচর্য পালন করতে হতো এবং একটি সুনির্দিষ্ট নৈতিক মানের আচার ব্যবহার অনুসরণ করতে হতো। এই সবই সাহায্য করত তাদের মনকে পরাজিত করত। তোমরা কখনো কি লক্ষ্য করেছ অল্প সময়ের মধ্যে মোটা মোটা বই পড়ে ফেলতে পারত? কারণ তার মন ছিল সুগঠিত। পরিব্রাজক জীবনে স্বামীজি একবার এক বাগানে বাস করছিলেন। নিকটে ছিল একটি গ্রন্থগার।
তার সঙ্গে ছিলেন কয়েকজন গুরু ভাই। স্বামীজি তার গুরু ভাইয়ের অখণ্ড দানকে পাঠন গ্রন্থকার থেকে কয়েকটি বই আনতে বললেন। স্বামীজির নির্দেশ অনুসারে তিনি প্রতিদিন গ্রন্থাগার থেকে এক একটি করে বই নিয়ে আসতেন। পরের দিন সেই বইগুলি ফেরত দিয়ে নতুন বই আনতে বলতেন। গ্রন্থকার ভাবলেন, ব্যাপার কি, এসব এক একখানা বই পড়তে অন্য অন্য লোকের কয়েক মাস লেগে যায়, আর প্রতিদিন দেখছি বই ফেরত দিয়ে দিচ্ছে, এসব কি করছি? গ্রন্থকার তার মনের সন্দেহ প্রকাশ করলেই একথা শুনে স্বামীজি একদিন নিজে গ্রন্থকারের কাছে যান এবং স্বামীজি তাকে বলল, বেশ তো, আপনি আমার জিজ্ঞাসা করুন যে বইগুলি আপনার কাছ থেকে এসেছিল, আপনি চাইলে এই বই থেকে প্রশ্ন করতে পারবেন যে আমি আদৌ পড়েছি কিনা। স্বামীজি বললেন, দেখুন আপনার শব্দ পড়েন, এই বই পড়তে গেলে আপনার তার প্রত্যেকটি শব্দ ধরে পড়তে হয়। আমি শব্দ ধরে না, আমি গোটা একটা বই পৃষ্ঠা ধরে পড়ি। যে কোনো পৃষ্ঠায় প্রথম কয়েকটি শব্দ ও শেষের কয়েকটি শব্দ পড়ি এবং বুঝে ফেলি সেই পৃষ্ঠার মধ্যে মূল কথা কি আছে। এইভাবেই স্মৃতিশক্তি তথা মনের বিকাশ বিকশিত ঘটলে আমরা সুস্পষ্টভাবে জ্ঞান আহরণ করতে পারি। আধুনিক শিক্ষা ব্যবস্থা এ ধরনের মন গঠনের কোনো ব্যবহার নেই, সে কারণে আমরা দেখতে পাই এত সব বিভ্রান্তি, বিপর্যয়। এখন আপনার কাছে একটা প্রশ্ন, আপনি আপনার সন্তানদের বা আপনি নিজে কেমন শিক্ষা পেয়েছেন? আপনার একটা বই পড়তে কতক্ষণ টাইম লাগে?